আসসালামু আলাইকুম সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে একেবারে প্রথমেই রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। মেয়ে যখন স্কুলে যাচ্ছিল জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কি খাবে? তো সে বলল, মা যথারীতি আমি বিরিয়ানি খাবো। তো প্রতিদিন বা এই প্রতিদিনই তো আর এই বিরিয়ানি রান্না করা যায় না, তা আজকে ভাবলাম যে একটু পোলাও রান্না করি আর মাংস। তাই আয়োজন চলছে, মাংস রান্না করছি, আর বাকিটা তো আপনারা দেখতেই পারবেন। তো আজকে এই যাবতীয় কথা না বলে একটু গল্প করি। আমি আলিশবাকে নিয়ে কিছু গল্প করি। আলিশবা আমার বড় মেয়ে, ওর বয়স 5 বছর। সব বাচ্চাদের মতোই মোটামুটি খেতে পছন্দ করে। আমি প্রতিদিন ওকে জিজ্ঞাসা করি, বাবা তুমি কি খাবে? আর সে প্রতিদিনই একই উত্তর দেয়, মা বিরিয়ানি খাবো। মানে ওর বিরিয়ানিটা এত পছন্দ, অন্য কিছু অতটাও ইচ্ছা করে না। সে মাছ একেবারেই খেতে চায় না, জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। বাকি মাংস আর বিরিয়ানিতে তার কোনো মনে হয় না কোনো অরুচি আছে। যত বেলা দেওয়া যাবে তত বেলাই খাবে। এই পিচ্চিটা যখন ছোট ছিল, মানে যখন আর কি 6 মাস পরে আমরা যখন নর্মালি বাচ্চাদের উইলিং স্টার্ট করি সলিড, তখন ওকে প্রথম দিন দিয়েছিলাম আমি মিষ্টি কুমড়া সিদ্ধ। বুঝতে পারিনি আর কি, মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, মিষ্টি কুমড়ার পিউরে। বেচারি খেয়ে এত গ্যাস হয়ে গেছিলো, আজও মনে পড়ে। 2 দিন ধরে শুধু সে কান্নাই করছে। তারপরে যখন আস্তে আস্তে বুঝতে পারলাম যে না, এভাবে দেওয়া যাবে না, অন্য কিছু দিই, একটু কলা, একটু আপেল পিউরে, পাকা কলা, মিষ্টি আলু, আস্তে আস্তে এভাবে ওকে খাওয়ানো শুরু করেছি। এরপরে 9 মাস থেকে খিচুড়ি, সে খিচুড়ি এত পছন্দ করতো, 2 বেলা করে খিচুড়ি খাইতো সে, এবং বাটি ভরে ভরে। আমি এখনও সবার কাছে গল্প করি যে আলিশ বা মাশাল্লাহ আমার অনেক কষ্ট করতে হয়নি ছোটোবেলায়, সে যা খাবার বাচ্চাদেরকে মারা জোর করে খাওয়াতে চায় সে সেটা এমনিতেই খেয়েছে। তো হয়তো বা ওর ওই টেস্ট ওয়ানটা রয়েই গেছে এখনও, সে এগুলোই পছন্দ করে, খিচুড়ি, বিরিয়ানি, সাথে একটু হালকা ভাজাভাজি।
বাচ্চাটা দেখতে দেখতে কীভাবে বড় হয়ে গেল, তাই না? কীভাবে বাচ্চারা বড় হয়ে যায়। এই ছোট্ট আলিশবা এখন আবার নিজের পছন্দটা বলতে পারে, মা আমি এটা করব, মা আমি এটা পরবো। মাঝে মাঝে আমার অবাক লাগে যে আমি এই দুটো বাচ্চাকে এক হাতে সামলাচ্ছি, বড়টা তো আছেই, সাথে আবার একটা 4 মাসের ছোট যুক্ত হয়েছে, সে তো আরেক ডান পিঠে, সারাদিন ঘুমায় না। যতই কথা বলেন সে ঘুমাবে না, কিন্তু সে ভদ্র, কান্নাকাটিও করে না, মাকে ছাড়াও থাকে না। এই আমার দুই ছোট পাখির গল্প। বাচ্চাটা এসে গেছে স্কুল থেকে, গোসল করেছে, খেতে দিয়েছি, খুব খুশি। এসে যখন জিজ্ঞাসা করলো মা ক্ষুধা লেগেছে খাবার দাও, প্লেটটা সামনে দেওয়ার সাথে তো সে অবাক হয়ে গেছে যে মা আজকে তুমি এটা রান্না করেছো, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে বলে ফেললো। ওকে ওর মতো মাংস তুলে নিতে দিয়েছি, ওর যেটা ভালো লাগে উঠিয়ে খাবে, একা একা হাত দিয়ে খাচ্ছে। আমাদের মাদের সামনে যখন ছোট এই বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়, অবাকই লাগে, তাই না? যে এই সেদিনের ছোট্ট বাচ্চাটা কত বড় হয়ে গেছে। ওকে পড়াচ্ছি, পাশে ছোটটা খেলছে। তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই রাখি। ব্যস্ততা, মমস লাইফ।